এমন লোগো বানানোর জন্য পিক্সেল অ্যাপস ওপেন করো, গেম আইডি প্রোফাইল ছবিতে ক্লিক করো, নিচে ক্লিক করো, ওপরের বাটন ক্লিক করো, প্লেয়ারের সাইজ অনুযায়ী নাও, রিমুভ বিজিতে ক্লিক করো, পিক্সেল অ্যাপে যাও, প্লাস আইকনপে ক্লিক করো, ফর্ম গ্যালারিতে যাও, পিসের ব্যাকগ্রাউন্ডের একটি ছবি নাও, সেটা কাট করে নাও, নিচে ক্লিক করো, তারপর এটা বড় করে দাও, প্লাস আইকনকে ক্লিক করে ফর্ম গ্যালারিতে যাও, তোমার আইডি প্রোফাইলের ছবি নাও, নিচে ক্লিক করো, নিজেদের মন মতো বসিয়ে নাও, থ্রিতে যাও এবং ঘুরিয়ে নাও। আমি আমার মতো বসিয়ে নিয়েছি। আবার প্লাস আইকনে টিপ দিয়ে ফর্ম গ্যালারিতে যেয়ে নিজের ক্যারেক্টারের ছবি নাও, সেটা নিচে ক্লিক করো, নিজেদের সাইজ মতো বসিয়ে নাও। আবার প্লাস আইকনে ক্লিক করে ফর্ম গ্যালারিতে যাওয়ার একটি ছবি নাও নিজের ক্যারেক্টারের, সেটাও ঠিক করে বসিয়ে নাও। এখন ওপিটিকে ক্লিক করো, তোমাদের মন মতো নিয়ে নাও, ইরেজারে ক্লিক করো, নিচের অংশ মুছে ফেলো, পরে ছবি নিজের মতো নিচে মুছে দাও। এখন টেক্সটে ক্লিক করো, তারপর নিজেদের মন মতো নাম লেখো। আমি আমার নাম লিখতেছি, নামটা এখন নিচে এনে দিলাম। এখন নামের কালার চেঞ্জ করে দেব, ব্যাকগ্রাউন্ডের সাথে মিলিয়ে দেব। আমাদের কালার চেঞ্জ হয়ে গেছে। আরেকটি নাম নেব, নিজেদের মন মতো নাম সাজিয়ে নেব।
আপনারা যদি এমন এডিটিং করতে চান, আমি স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিছি, সেটা অনুযায়ী আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কালারটা পুরো ম্যাচিং করে নিব। এখন আমাদের লোগো সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এখন লুকটা দেখেন ঠিক করে, খুব সুন্দর হয়েছে লোগোটা।